এক যে ছিল কাক, আর ছিল এক রাজহাঁস। একদিন কাক আর রাজহাঁসের মধ্যে কথা হচ্ছিল। কাক রাজহাঁসকে অনেক দুঃখ করে বলল, তুমি দেখতে কি সুন্দর, আমিও যদি তোমার মতো সাদা হতে পারতাম। আমার গায়ের রং তো একেবারে কালো, তাই কি বিচ্ছিরি না দেখতে আমি? কাক বেশ কিছুদিন ধরে ভাবছিল, হয়তো রাজহাঁস জলে থাকে বলেই তার গায়ের ময়লা ধুয়ে ফর্সা হয়ে গেছে। এই ভেবেই কাক একদিন জলে নামল। সে জলে নেমে কয়েকবার ডুব দিল, তারপর পাড়ে উঠে নিজের গায়ের দিকে তাকাল। কিন্তু কাক দেখল সে আগের মতোই কালো রয়ে গেছে। তখন কাকের মনে হল, শুধু জলে নামলেই হবে না, জলেই থাকতে হবে। এই ভেবে সে দিনরাত জলেই থাকতে লাগল। ডাঙায় থাকলে কাক যত্রতত্র উড়ে গিয়ে কিছু না কিছু খাবার জোগাড় করতে পারত, কিন্তু জলের মধ্যে তো কাকের খাবার নেই। তবু জেদ করে কাক জল ছেড়ে উঠল না। না খেয়ে খেয়ে কাক ক্রমে শীর্ণ হয়ে গেল। এমনি করে একদিন সে মারা গেল। সাদা হওয়া তো দূরের কথা, সে নিজের জীবনটাই হারিয়ে ফেলল। এই গল্প থেকে আমরা শিখি, নিজেকে অন্যের সঙ্গে তুলনা না করে নিজের মতো করে থাকতে শেখা উচিত, কারণ প্রত্যেকেই নিজ নিজ জায়গায় সুন্দর। ফাউন্টেন পেন নিজেকে ভালোবাসো, নিজের মতো থাকো। ফাউন্টেন পেন অনুকরণ নয়, আত্মবিশ্বাসী সাফল্যের চাবিকাঠি।